প্রিয় দর্শক শ্রোতা, কোনো ব্যক্তি যদি চায় যে তার জীবনের সব গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিক, সে যেন এই ৭টি ইস্তেগফার সম্পর্কিত দোয়া সব সময় বেশি বেশি পরিমাণে পাঠ করে। আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের সব গুনাহগুলো ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, প্রতিটি সেকেন্ডে, প্রতিটি মুহূর্তে মুহূর্তে শুধু গুনাহের কাজ করেই চলছি। এত গুনাহ করা সত্ত্বেও আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর রাগ করে পানি বন্ধ করে দেন নাই, বাতাস বন্ধ করেন নাই, সূর্যের আলো বন্ধ করেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন এখনও আমাদেরকে মায়ার নজরে বারবার শুধু রহমতের দরজা দিয়ে ডাকতে থাকে। ও আমার বান্দা বান্দিরা, এত গুনাহের কাজ তুমি করে ফেলেছো, শোনো, এই গুনাহ লইয়া যদি কবরের জিন্দিগিতে আসো তাহলে তোমাকে কঠিন শাস্তি ভোগ করতে হবে। শোনো আমার আদরের বান্দা বান্দিরা, আমি আল্লাহ চাই না তোমরা কেউ জাহান্নামে যাও। তাই আমি আল্লাহ তাআলা বারবার এখনো তোমাদেরকে ডাকছি, এখনো সময় আছে, ওই গুনাহের কাছ থেকে ফিরে আসো। আমি মহান মালিকের কাছে তওবা করার মতো তওবা করো। তওবা করতে দেরি হবে, আমি আল্লাহ তাআলা তোমার সব গুনাহগুলো ক্ষমা করতে দেরি করব না। সুবহানাল্লাহ। শোনো, তোমাদের পূর্ববর্তী জামানায় বহু বড় বড় পাপীকে আমি আল্লাহ তাআলা ক্ষমা করেছি। তারা তো ছিল অন্য অন্য নবী রাসূলদের উম্মত, আর তোমরা তো আমার আখিরি নবীর, আমার বন্ধুর উম্মত। সুবহানাল্লাহ। তোমাদের সেলিব্রিটি অনেক বেশি, অনেক বেশি তোমাদের দাম। তো প্রিয় দর্শক, আমার বিশ্বাস যে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসে, আল্লাহ তাআলাকে অনেক অনেক ভালোবাসে এবং কবরের জিন্দিগিকে যে ব্যক্তি ভয় করে, সে আজকের ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবে। এখান থেকে প্রতিটি ইস্তেগফার সম্পর্কিত দোয়াকে সে সুন্দরভাবে শিখে পরবর্তীতে নিয়মিত এই দোয়াগুলো অবশ্যই পাঠ করবে। আল্লাহ রাব্বুল আলামিন তাকে উত্তম জাযা খায়ের দান করবেন ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওতে আমরা মূলত দুইটি পর্বে আলোচনা করব।
প্রথম পর্বে আলোচনা করব নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানার একটি নাফরমান গুনাহগার যুবকের ঘটনা সম্পর্কে। দ্বিতীয়তে আলোচনা করব কোন সেই ৭টি ইস্তেগফার সম্পর্কিত দোয়া সেই সম্পর্কে। তো চলুন নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানার সেই নাফরমান যুবকের ঘটনা জেনে নেই। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় বনি ইসরায়েল গোত্রের মধ্যে অনাবৃষ্টি দেখা দিল। একেবারে মাঠ ঘাট সব কিছু ফেটে একেবারে চৌচির হয়ে গিয়েছে। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে বনি ইসরায়েলের গোত্রের মানুষেরা আইসা আরজ করল, ও নবী মুসা, আপনি তো সব সময় আল্লাহর সাথে কথা বলেন, আচ্ছা আপনি একটু আল্লাহ তাআলাকে বলেন তো, যাতে আমাদের এই বনি ইসরায়েল গোত্রের মধ্যে আল্লাহ তাআলা বৃষ্টি দান করেন। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ঠিক আছে, আমি আল্লাহ তাআলার সাথে কথা বলে দেখব। তবে শোনো, আমি তোমাদেরকে একটি দিন তারিখ নির্ধারণ করে দেই, ওই দিন তারিখ মোতাবেক তোমরা এই আমার কাছে চলে আসবে। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দিন তারিখ নির্ধারণ করে দিলেন। ওই বনি ইসরায়েলের গোত্রের সব মানুষেরা ওই দিন মোতাবেক নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসলো। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে সাথে লইয়া একটি খোলা ময়দানে গেলেন। সেখানে যাওয়ার পর সবাই মিলে মহান মালিকের কাছে দোয়া করতেছেন, ওগো আল্লাহ, এই যে বনি ইসরায়েল গোত্রের মধ্যে আজ কতদিন যাবৎ একটু বৃষ্টি হয় না, আল্লাহ তুমি একটু বৃষ্টি দান করো। যদি তুমি বৃষ্টি দান না করো তাহলে আমাদের ফসলাদি শস্য সম্পদ সব কিছু বিনষ্ট হয়ে যাবে। সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানিয়ে দিলেন, ও নবী মুসা, তুমি যদি এখানে সারাটা জিন্দিগি ভর বসে দোয়া করো, আমি আল্লাহ তাআলা তোমার দোয়া কবুল করব না। নবী মুসা বললেন, কেন আল্লাহ, আমার কি কোনো অপরাধ হয়েছে? আল্লাহ তাআলা বললেন, ও নবী মুসা শোনো, তুমি অপরাধ করনি, তবে তুমি যেই মজলিসে মানুষদেরকে লইয়া আমার কাছে দোয়া করতেছো, এই মজলিসের মানুষের মধ্যে একজন জিনাকারী রয়েছে। সে 40 বছর ধরে এই নাফরমানি গুনাহ করে আসতেছে। সে যতক্ষণ পর্যন্ত এই মজলিস থেকে না উঠবে ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ তোমাদের দোয়া কবুল করব না, বৃষ্টিও দান করব না। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মিজাজ ছিল অত্যন্ত গরম। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে ডেকে বললেন, কে আসো 40 বছরের নাফরমান জিনা ব্যভিচার যুবক, তুমি এখান থেকে ভেগে যাও। একটা কথা বলি, আমি কোন দিন কোন অন্যায় কাজ করেছি এটা কিন্তু আমি ভালো করেই জানি। আমি যদি চুরি করে থাকি, সমাজে মানুষ যখন চুরির কথা বলবে তখন আমার মনের মধ্যে একটু ভয় আসবে, হায়রে আমি কি আজই ধরা পড়ে যাব নাকি? ওই যুবক মনে মনে ভাবতে লাগলো, হায় হায়, যদি আমি এখন এই মজলিস থেকে উঠে যাই তাহলে তো সবাই বুঝে ফেলবে ওই যুবক আমি, আমাকে তো সবার সামনে লাঞ্ছিত হতে হবে, ওঠাও যাবে না। সে মজলিস থেকে উঠেছে না। রব্বুল আলামিনের কাছে নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, সে তো মজলিস থেকে উঠতেছে না। আল্লাহ তাআলা বলেন, শোনো, আমি কোনো কথা শুনতে চাই না, যতক্ষণ পর্যন্ত সেই মজলিস থেকে না উঠবে ততক্ষণ পর্যন্ত আমি তোমাদের দোয়া কবুল করব না। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মিজাজ আরো গরম হয়ে গেল। তিনি একটা চিৎকার মেরে বললেন, কে আসো এমন নাফরমান যুবক, তুমি এই মজলিস থেকে ভেগে যাও। যদি তুমি এই মজলিস থেকে না ওঠো, আমি আল্লাহ তাআলা দরবার থেকে তোমার নাম শুনবো, তোমাকে সবার সামনে বেইজ্জতি করব। ওই যুবক অনেক ভয় পেয়ে গেল। সে মনে মনে ভাবতে লাগলো, এখন যদি আমি চুপ করে বসে থাকি, যদি না উঠি, নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি আল্লাহ তাআলার কাছে থেকে আমার নাম আইনা আমাকে চিহ্নিত করিয়া সবার সামনে অপমান বেইজ্জতি করে, আমার এখন কিছু না কিছু করতে হবে। সে চোখ দুইটা নিচে দিল, মাথাটা একটু উঠাইয়া মহান মালিকের কাছে মিনমিন সুরে বলতে লাগলো, ও আল্লাহ, দীর্ঘ 40 বছর ধরে আমি এমন নাফরমানি গুনাহের কাজ করে আসছি, আজও পর্যন্ত তুমি রাগ করে বাতাস বন্ধ করো নাই, সূর্যের আলো বন্ধ করো নাই, সব কিছুই ঠিক রেখেছো কেন? আজকে তুমি আবার এমন রাগ হয়ে গেলা। আল্লাহ, তুমি আমাকে আজকে এই মজলিস থেকে বাঁচিয়ে দাও, রক্ষা করে দাও, আমার যেন বেইজ্জতি না হতে হয়। আমি তোমার সাথে কথা দিলাম, আমি আর জীবনও এই গুনাহের কাজ করব না। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন হঠাৎ করে সেই আকাশটা মেঘাচ্ছন্ন হয়ে গেল, বজ্রপাত করা শুরু করলো, মুষলধারে বৃষ্টি পড়া শুরু হয়ে গেল।
প্রচুর পরিমাণে বৃষ্টি হলো। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে সবাই জিজ্ঞাসা করলো, ও নবী মুসা, আপনি না বলেছিলেন যে জিনাকারী যদি না ওঠে তাহলে আল্লাহ তাআলা বৃষ্টি দান করবেন না? কই জিনাকারী যুবক তো উঠল না, কিন্তু আল্লাহ তাআলা তো এদিকে বৃষ্টি দিয়ে দিল। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ তাআলাকে বললেন, ও আল্লাহ, এমন কাজই তুমি করো, তুমি তো বললা যে ওই জিনাকারী যুবক যদি না ওঠে তাহলে তুমি বৃষ্টি দান করবে না, কিন্তু সে তো উঠল না, আমরা তো তাকে দেখতে পাইলাম না, তো কেন তুমি বৃষ্টি দিলা? আল্লাহ তাআলা নবী মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে বলেন, ও নবী মুসা শোনো, আমি যার কারণে বলেছিলাম বৃষ্টি দান করব না, আমি তার কারণেই বৃষ্টি দিয়েছি। সুবহানাল্লাহ। তুমি যখন তাকে ভয় দেখিয়েছো, লোকলজ্জার ভয়ে পেয়ে সে আমি মহান মালিকের কাছে কান্না করে করে এমন তওবা করেছে, আমি আল্লাহ তাআলা তার জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিয়েছি এবং তোমাদের ওই বনি ইসরাইলের গোত্রের মধ্যে আমি আল্লাহ তাআলা বৃষ্টি দান করে দিয়েছি। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এমনইভাবে যুগে যুগে আল্লাহ তাআলা বহু বড় বড় পাপীকে ক্ষমা করেছেন, আর আমাদেরকে কেন ক্ষমা করবেন না? আমরা তো আখেরি নবীর উম্মত, শেষ নবীর উম্মত। অন্য অন্য নবী রাসূলরা সব সময় আফসোস করে বলতো, হায়রে কপাল, ইস, আল্লাহ তাআলা যদি আমাদেরকে নবী না বানাইয়া আখেরি জামানার পয়গম্বরের উম্মত বানাতেন, জীবনটা কতই না ধন্য হয়ে যাইত। সুবহানাল্লাহ। তো আমরা সেই নবীর উম্মত, অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করবেন আমরা যদি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে পারি। প্রিয় দর্শক, তো চলুন একে একে প্রত্যেকটি ইস্তেগফার সম্পর্কিত দোয়ার সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। এক নম্বরে যে দোয়ার কথা বলবো সেই দোয়াটা হলো রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আমি আবারও বলছি, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। প্রিয় দর্শক, ইস্তেগফার সম্পর্কিত দোয়াটি বেশি বেশি পরিমাণে পাঠ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের সব গুনাহগুলো ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। তাই আমি আবারও বলছি, এক নাম্বার দোয়াটি হলো রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। দ্বিতীয় নম্বরে যে দোয়াটির কথা বলবো সে দোয়াটি হলো সাইয়্যিদুল ইস্তেগফার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি সকালবেলা একবার সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করে, সে যদি সন্ধ্যা হওয়ার আগেই মারা যায়, তবে সে জান্নাতি হবে। আবার কোনো ব্যক্তি যদি সন্ধ্যাবেলা একবার সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করে, সে যদি সকাল হওয়ার আগেই মারা যায়, তবে সেও জান্নাতি হবে। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, এই সাইয়্যিদুল ইস্তেগফার কোনটা? সাইয়্যিদুল ইস্তেগফারটি হলো আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এটাই হলো সেই সাইয়্যিদুল ইস্তেগফার। নবীজি বলেন, কোনো ব্যক্তি যদি সকালবেলা একবার সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করে, সে যদি সন্ধ্যা হওয়ার আগেই মারা যায়, তবে সে জান্নাতি হয়। আবার কোনো ব্যক্তি যদি সন্ধ্যাবেলা একবার সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করে, সে যদি সকাল হওয়ার আগেই মারা যায়, তবে সেও জান্নাতি হয়। সুবহানাল্লাহ। তাই আমরা সকাল সন্ধ্যায় নিয়মিত সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করব ইনশাআল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক ব্যক্তি প্রশ্ন করল, ও আলী, আমাকে ওই ব্যক্তি সম্পর্কে একটু বলুন তো, যে ব্যক্তি বারবার গুনাহের কাজ করে, আবার তওবা করে, আবার তওবা ভেঙ্গে ফেলে, ওই ব্যক্তির কি করা উচিত? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওই ব্যক্তির উচিত যে যতবারই এই গুনাহের কাজ করে ততবারই তো সে তওবা করে, তাই না? লোকটি বলল, হ্যাঁ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যতবারই সে তওবা ভেঙ্গে ফেলে সাথে সাথে আবার তওবা করে ফেলা, তাহলে শয়তান এক সময় ব্যর্থ হয়ে বলবে, এই ব্যক্তিকে গুনাহের কাজে মশগুল রাখতে আমি অক্ষম। সুবহানাল্লাহ। একবার হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর শপথ, আমাদের মাঝে দুইটি জিনিস ছিল চিরদিনের জন্য। একটি জিনিস আমাদের মধ্যে থেকে হারিয়ে গিয়েছে, সেটা হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপস্থিতি। আর একটি জিনিস আজও পর্যন্ত আমাদের মাঝে রয়ে গিয়েছে, সেটা হলো ইস্তেগফারের আমল। যতদিন পর্যন্ত আমরা ইস্তেগফারের আমল করব ততদিন পর্যন্ত আমরা ধ্বংস হব না। যখনই আমরা ইস্তেগফারের আমল করা বন্ধ করে দেব তখনই আমাদের ধ্বংস অনিবার্য। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন কত দামি একটি আমল হলো ইস্তেগফারের আমল।
তৃতীয় নম্বরে যে ইস্তেগফারের কথা বলবো, সেই ইস্তেগফার সম্পর্কে নবীজি বলেন, তোমরা প্রত্যেক ফরজ নামাজের পর সালাম ফিরিয়ে তিনবার বলিও আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি প্রত্যেক ফরজ সালাতের পর সালাম ফিরিয়ে তিনবার বলতেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমরা যদি নবীজিকে অনুসরণ কিংবা অনুকরণ করতে চাই, তাহলে প্রত্যেক ফরজ সালাতের পর সালাম ফিরিয়ে তিনবার বলবো আস্তাগফিরুল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই আল্লাহ তাআলার শপথ যার হাতে আমার প্রাণ, শোনো তোমরা যদি গুনাহ না করতে আর গুনাহের কাজ করে মহান মালিকের কাছে ক্ষমা না চাইতে, আল্লাহ তাআলা তোমাদেরকে এই পৃথিবী থেকে উঠিয়ে নিতেন। বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন এমন একদল জাতি প্রেরণ করত যারা গুনাহের কাজও করত, সাথে সাথে আল্লাহ তাআলার কাছে ক্ষমাও চাইত। কিন্তু আমরা তো গুনাহের কাজ করি ঠিক, কিন্তু ক্ষমা চাই না। প্রিয় দর্শক, যেদিন আল্লাহ তাআলা রাগান্বিত হইয়া বলবে, মাটি এগুলোকে ধূলিসাৎ করে দাও, সাথে সাথে মাটি কিন্তু আমাদেরকে ধূলিসাৎ করে দিবে। এজন্য আমরা ইস্তেগফার আমল অবশ্যই করব। প্রিয় দর্শক, চতুর্থ নম্বরে যে ইস্তেগফারের কথা বলবো, সেই ইস্তেগফারটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা বলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ও আদিমাতা হযরত আম্মাজান হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়া থাকাকালীন অবস্থায় তারা বেশি বেশি পরিমাণে বলেছে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই দোয়াটা এতটাই পছন্দ হয়েছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দোয়াটাকে পবিত্র কোরআনুল কারীমের একটি আয়াত হিসেবে দিয়েছেন। তাই আমরা বেশি বেশি পরিমাণে দোয়াটা অবশ্যই পাঠ করব ইনশাআল্লাহ। পঞ্চম নম্বরে যে ইস্তেগফারের কথা বলবো, সেই ইস্তেগফারটি হলো আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। নবীজি বলেন, যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে ইস্তেগফার আমল করে, আল্লাহ রাব্বুল আলামিন তার সব রকমের বিপদ আপদ দূর করে দেন। সুবহানাল্লাহ। তার যত রকমের বালা মুসিবত আছে সব কিছু আল্লাহ তাআলা দূর করে দিবেন, তার গুনাহগুলো ক্ষমা করে দিবেন, তাকে নেককার সুসন্তান দিয়ে আল্লাহ তাআলা সাহায্য করবেন, গাছ গাছালি ফসল আদি ইত্যাদি দিয়ে আল্লাহ তাআলা প্রাচুর্য দান করবেন। বলুন সুবহানাল্লাহ।
তাই আমরা বেশি বেশি পরিমাণে পড়ব আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যুল আযীম। তারপরে 6 নম্বরে যে ইস্তেগফারের কথা বলবো সেটা হলো রব্বিগফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। প্রিয় দর্শক, আমরা যখন হাঁটি আমাদের পায়ের কাজ থাকে, কিন্তু আমাদের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গর কোনো কাজ থাকে না। আমরা যদি জবানটাকে একটু নাড়াইয়া আমরা যদি পাঠ করতে পারি রব্বিগফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম পাঠ করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জীবনে সব গুনাহগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। যেমনিভাবে আল্লাহ রাব্বুল আলামিন পূর্ববর্তী জামানায় বহু বড় বড় পাপীকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছেন, আমাদেরকেও আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। তাই আমরা জবানটাকে একটু নাড়া দিয়ে আমরা পাঠ করব রব্বিগফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সর্বশেষ যে ইস্তেগফারের কথা বলবো সেই ইস্তেগফারটি হলো আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি। প্রিয় দর্শক, ইস্তেগফারের দোয়া অবশ্যই পাঠ করবেন ইনশাআল্লাহ। যেহেতু জিন্দিগিতে আমরা গুনাহের কাজ কম করি নাই, প্রতিটি সেকেন্ড প্রতিটি মুহূর্তে মুহূর্তে গুনাহের কাজ করেই চলছি। আজও পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন রাগ করে পানি বন্ধ করে নাই, বাতাস বন্ধ করে দেয় নাই, সূর্যের আলো বন্ধ করে নাই, সব কিছু ঠিকঠাক রেখেছেন। কত জায়গায় বড় বড় মাত্রার ভূমিকম্প হয়ে একেবারেই ওই জায়গাটা ধ্বংস হয়ে যায়, কিন্তু আল্লাহ তাআলা এখনও আমাদের বাংলাদেশকে ঠিক রেখেছেন। তাই আমরা সব সময় শুকরিয়া আদায় করব, ইস্তেগফার পাঠ করব। তাই আসুন এই ৭টি ইস্তেগফার সম্পর্কিত দোয়া বেশি বেশি পরিমাণে পাঠ করে মহান মালিকের কাছে গুনাহের জন্য ক্ষমা চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিবেন। যেমনিভাবে আল্লাহ তাআলা বড় বড় পাপীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করেছেন, ঠিক আমাদেরকেও আল্লাহ রাব্বুল আলামিন এমনইভাবে ক্ষমা করে দিবেন। প্রিয় দর্শক শ্রোতা, আশা করছি ভিডিওটি আপনার কাছে ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, যারা আপনাদের প্রিয়জন আপনজন তাদের কাছে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং এই ভিডিওতে কি লাইক দিবেন, কমেন্টে আমিন লিখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।